মিঠি, মিঠি কোথায় আছো তুমি?
তল্লিগুড়ি।
তল্লিগুড়ি। তল্লিগুড়ি কোথায়?
মামা বাড়ি।
মামা বাড়িতে? তাই কখন এলে তুমি?
এক্ষুনি।
এক্ষুনি এলা। কে গেছিল তোমাকে আনতে?
মামা উম দাদা।
মামা আর ওম দাদা। তুমি গেছিলে আনতে? এই এই গাড়িতে মিঠি একবার উঠেছিল না? তাই তোমার ভালো লাগে মামা বাড়িতে এসে?
এরা ওই দেখ।
এটা কি চা?
হ্যাঁ।
কোথা? না না, কোথা কোথা কোথায় নিয়ে যাচ্ছ আমাকে মিঠি? এই দেখো মিঠি, এটা কি বলতো যে তোমাদের ড্রয়িং এ স্যার শেখায় না, এই যে খড়ের, এইটা দেখো খড়ের,
হুম, জানি।
তুমি তো জানো। হ্যাঁ, গরুর খাবার, কাউয়ের খাবার, খড় খড়।
গরুর খাবার।
এই দেখো মূলো শাক, কত মূলো শাক। এই দেখো মিঠি, মূলোকে কি বলে? র্যাডিশ। হ্যাঁ র্যাডিশ। এই দেখো তোমাদের পড়িয়েছে না চিলি, চিলি প্ল্যান্ট। এই দেখো,
কই চিলি হয়েছে?
এই যে, হ্যাঁ ছোট্ট ছোট্ট হয়েছে, এই যে,
কই ছোট্ট ছোট্ট
হ্যাঁ হ্যাঁ,
দেখাবে।
ওয়াও। এই দেখো মিঠি আখ আছে, আখ।
মা
মিঠি জানো আমরা আমরা এখানে না পিকনিক খেতাম, আমরা এই জমিতে পিকনিক খেতাম, উনুন বানাতাম।
মিথ্যা।
হুম সত্যি তো,
উনুনকে এখানে বানাও।
হুম ওখানে উনুন বানাতাম। এই দেখো ব্রিঞ্জাল গাছ, এই যে ব্রিঞ্জাল গাছ।
বেগুন গাছ।
হ্যাঁ ওই দেখো ক্যাট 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 ক্যাট।
আজকে তো হ্যাঁ এতদিন মাথায়
দেখো এখানে আমরা এগুলোতে জানো লুকাচুরি খেলতাম আগে, হ্যাঁ ছোটবেলায়। নিচে এটা কি গাছ?
পালা Banana banana B A N A N
কলা, তাই তো? banana. হ্যাঁ আখ কোথায়? আখ, আখ গাছ কোথায় দেখাও?
ওই মানে কি?
আখ মানে ওই যে, এই যে আখ, এটাকে আখ বলে। আসো দেখাবো, চলো।
মানে পুষা।
এটা আখ,
দেখো সবাই আমি কত উপরে।
এটাকে এটাকে ইংলিশে বলে সুগার কেন। এদিকে আসো, এই দেখো একটা একটা মজার গেম, আসো আসো, একটা মজার গেম।
কি
আচ্ছা ওইদিকে আছে, ওইদিক থেকে দেখাবো, চলো চলো।
জোক জোস
এই দেখো ম্যাঙ্গো ট্রি, ছোট্ট ছোট্ট ম্যাঙ্গো, ঠিক আছে? মামা বাড়িতে কত কিছু দেখার জিনিস, আসো।
তোমাদের বাড়িতে নাই।
হ্যাঁ ঠিক বলেছো, আমাদের বাড়িতে তো নাই এগুলো।
চুপ, কোকোনাট আছে না?
আসো। হ্যাঁ কোকোনাট আছে। আর এদিকে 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 আসো, এদিকে আসো, একটা মজার গেম দেখাবো।
মানে আমি
এই দেখো একটা মজার গেম, আসো।
এটা বলবো কি গাছ?
হ্যাঁ বলো।
বলবো এটা কি গাছ? এই যে এটা লিচু গাছ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে। এই যে লিচু, মিঠি বনু শুধু লিচু খেতে চায়। এই দেখো লিচু গাছ, ওই দেখো কত গাছে জাম্বুরা হয়ে আছে। ওয়াও, এই যে এগুলোকে তো জাম্বুরা বলে।
ওই জাম্বুরা
আমরা একদিন স্কুলের ওখান থেকে নিয়ে এলাম না?
কম রে ভাই।
আমরা লোকের বাড়ি থেকে এনে খাই, আর আমাদের বাড়িতে কত জাম্বুরো।
বাঁচাও আমাকে, বাঁচাও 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 বাঁচাও। আরে সরবি, আরে সরবি রে।
আরে আরে বারে, এই দেখো এগুলো দিয়ে সুড়সুড়ি দেওয়া যাবে, দেখবে? এই দেখো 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 দেখো, এগুলো দিয়ে সুড়সুড়ি দেওয়া যাবে।
না,
আসো আসো, আরো জিনিস দেখবো, আসো আসো এদিকে আসো।
জাম্বুরা
হ্যাঁ
পেরে খাবো আমি।
হ্যাঁ আরো আছে ওদিকে, কমলা লেবুর গাছের ওদিকে, আসো আসো।
হ্যাঁ, কমলা লেবু হয়েছে?
হ্যাঁ চলো চলো দেখি, দেখে আসি।
হয় না, আমাদের হয় না,
হয়নি এবার? হয়নি কেন?
হবে না। কেন?
দেখবো দেখবো, চলো দেখবো। এই দেখো পমগ্রানেট গাছ, বেদানা গাছ। চলো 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 আরো দেখবো, ওইদিকে দেখবো। ওই যে একটা কাঁঠাল, হ্যাঁ ওই যে একটা কাঁঠাল আছে, কাঁঠাল গাছে।
হ্যাঁ খাবো, খাবো, ঠিক আছে খাবো।
হুম ঠিক আছে, আসো।
ওই
এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, আসো আসো, কাছে আসো, কাছে আসো, আমার কাছে আসো। করে না মামা, করে না, করে না বাবা, করে না। আসো আসো আসো। আচ্ছা আমরা পরে ওম দাদাকে করবো। আসো আসো আসো। এই যে ওই যে কাঁঠালটা দেখো, ওই যে ওই যে দেখেছো মা, যেগুলো আছে না, এই যে হাতে করে হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
আর হ্যাঁ আমি জানি এগুলা এরকম
হুম ঠাক করে ফোটাতে হয়।
না গো, এরকম
হুম করো করো, ফোটাও। ওই দেখো, ওই যে ওম দাদা পারে। তুমি করো করো করো, ওম দাদা শেখাও তো, বুনুকে শেখাও, শেখাও বুনুকে শেখাও। এই তো মুখে দেয় না। হ্যাঁ বুনুকে একটা করে দাও তো ওম দাদা। দেখেছো কত কিছুর গাছ। এই যে লঙ্কা ধরেছে,
কই লঙ্কা ধরছে?
ওই তো ধরেছে ছোট ছোট লঙ্কা।
ওই যে আরেকটা লঙ্কা গাছ,
হ্যাঁ চলো, এই যে মূলো,
কই লেবু গাছ কই?
লেবু গাছ, লেবু গাছ মানে ওইদিকে আছে। চলো ওই যে ব্রিঞ্জাল গাছ দেখবে, আসো।
দেখছি দেখছি, এই যে
দেখেছো? এটা তো ডাঁটা বলে। চলো কত ফুল দেখেছো, আমরা ফুলই পাই না মা পুজো দেওয়ার জন্য।
এই যে নিয়ে যাবা? নিবো।
কোনটা নিবে বলো?
ও বাবা বাবা, নারকেল নারকেল,
হ্যাঁ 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 ছোট নারকেল, বেবি নারকেল দেখো, ঠিক আছে?
নতুন নতুন খেতে,
নতুন গাড়ি এটা। আচ্ছা বা কি সুন্দর তো নতুন গাড়ি।
নতুন খেতে।
হ্যাঁ
আমি কুমার গ্রামে গেলা।
কুমার গ্রামে।
হ্যাঁ
এই দেখো একটা কি সুন্দর লাল ফুল দেখো।
কুমার গেলা, কুমার গ্রাম।
হুম, চলো কমলা লেবু দেখে আসি। হ্যাঁ
কালা টাটা টাটা। এটা এটা ফল ফল।
চলো পেছ। এটা ফল।
হুম
হ্যাঁ চলো।
কোনটা
এই যে কোকোনাট গাছ কোথায়? কোকোনাট দেখাও।
দুটো
ও মা, দেখেছো? তুমি বলে কোকোনাট গাছই দেখো না মামা বাড়িতে এসে।
উঠবো
ওঠো ওঠো। পাপাইয়া কোথায়? পাপাইয়া,
পাপা ওই যে
পাপাইয়া স্পেলিংটা বলো দেখি, পারো নাকি? ও মিঠি, পাপাইয়া স্পেলিংটা বলো দেখি।
বলবো না।
এই দেখো কত মাটি এনে রেখেছে।
প্রজাপতি প্রজাপতি ওই দাঁড়া।
কোথায় প্রজাপতি? I I, এই যে এই যে এই যে এই যে। আসো, আমি পিছনে যাচ্ছি মিঠি। আমার বাড়িতে কি কি দেখাবা মিঠি? কাউ। ও মা, কত কাউ আছে। চলো চলো চলো, কাউ দেখবো।
এটা এটা ধরো না, এটা ধরো না, এটা ভাই ধরো না, মারে আমাকে।
ঠিক আছে ঠিক আছে। কেন
আমি ধরলেই
তাই তোমাকে মারে? আদর করে তো।
এখন মারতে এখন
যাও মিঠি যাও, আদর করবে, যাও। ঝোলার জায়গা, বাহ,
ব্যায়াম করা
ব্যায়াম করার জায়গা। করো করো, দারুণ।
ভাঙবে ভাঙবে ভাঙ।
না না ভাঙবে না, ভাঙবে না। কেন ভাঙবে? তুমি দেখাও কিভাবে করতে হয়। এই তো
এবার গেছি। কি যাবে যাবে পড়ে যাবে।
ঠিক আছে, পরে ঠিক করে দেবে। চলো আমরা কমলা লেবুর গাছের ওখান থেকে ঘুরে আসি।
ওরে মানে
চলো চলো, তুমি যাবে না?
আমি যাব না,
আমি আর বুনু যাই তাহলে।
কামড়াবে আমার ভালো।
না না, যোগও দেখা হয়ে যাবে আমাদের।
ও মা, ছোট ছোট এটা
হ্যাঁ হ্যাঁ চলো,
থাক থাক
আমরা মূলো শাক নিয়ে যাবো কালকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মূলো শাক তোমাকে তোমাকে আমি চুরি করে নিয়ে যাবো।
নিয়ে যাবো। হ্যাঁ কালকে সবজি উঠাবো। হ্যাঁ হ্যাঁ
সবজি? আমি কি সবজি?
কালকে আমরা সবকিছু তুলবো, সেটাই বলছি তোমাকে। চলো চলো এখন যাই,
কোথায়?
কমলা লেবুর গাছের ওখানে যাই।
কোন দিকে যেতে হয়?
এখানে একটা জানো কুল গাছ ছিল, বড় কুল গাছ।
তারপর
তারপর ওটা একদিন ঝড় হলো, ঝড়ে তখন পড়ে গেল।
কোন দিকতে যেতে হয় মা বলো না।
চলো এইদিকে যেতে হবে, চলো ওইদিকে চলো।
শুকাতে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
যদি পাখির খিদে পাই।
ঠিক, দেখো কত পাটকাঠি। ছাড়ো। হ্যাঁ
আমি শুনছি মেয়ে তোতা মেয়ে তোতা ওখানে।
হ্যাঁ হ্যাঁ এখানে জানো এই দেখো কচু হয়েছে, এখানে পালং শাকও হবে। এই দেখো লিচু গাছ,
এটা
ওই যে কলার বাগান, ওই দেখো কলা বাগান, ঠিক আছে? কত কলা গাছ লাগিয়েছে। আসো চলো যাও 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 যাও, জাম্প করো জাম্প করো, পারবে পারবে, জাম্প করো, চলো।
খুবই পিছলাতাম।
হ্যাঁ ঠিক আছে, আমি গিয়ে পা ধুয়ে দেবো, চলো যাও, কিচ্ছু হবে না, আমি পা ধুইয়ে দেবো ধুইয়ে দেবো, কিচ্ছু হবে না, আসো, চলো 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 চলো, ফার্স্ট ফার্স্ট, চলো চলো চলো, হ্যাঁ চলো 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 যাই, মজা লাগবে দেখবে, মজা আছে, চলো, কিচ্ছু হবে না, আমি ধুয়ে দেবো, চলো।
ওই প্রজাপতি প্রজাপতি
গভীর জঙ্গল, এখন আমরা জঙ্গলের মধ্যে যাচ্ছি।
তিনশো আছে।
এই যে মিঠি গভীর, এমনি যাও, মজা করছি, যাও, ভয় লাগছে পুরো ছমছম। এই যে আমাদের কমলা লেবু গাছ, কিন্তু এবার একটাও কমলা লেবু ধরেনি। এই দেখো কত জাম্বুরা ধরেছে।
কি জাম্বুরা পেতে পারবা?
হ্যাঁ পারবো তো, কেন পারবো না?
পারো।
আমরা কালকে অনেকগুলো পেরে আমরা নিয়ে যাবো। আমরা কিন্তু বাড়ি, এই যে লেবু গাছ, এই যে লেবু গাছ, রাতে কিন্তু এখানে শেয়াল আসবে। শিয়াল কেমন করে ডাকবে? ওটা নোংরা আছে মা, নোংরা আছে, ছেড়ে দাও।
ওই যে লেবু, ওই যে মা,
এই এই দেখো উই পোকা, এগুলো হলো উই পোকা, ঠিক আছে?
ওই পোকা প্রথম দেখছি
হ্যাঁ প্রথম, হ্যাঁ তুমি তুমি তো দেখো নি, তুমি কি করে দেখবে বলো?
মা। ওই দেখো, ও এটা কি গাছ?
এটা যে কিছু একটা গাছ হয়তো পড়ে গেছে। এই যে মিঠি এখন জাম্বুরা পারছে, পারো পারো পারো। হ্যাঁ গভীর গভীর জঙ্গল।
বলে না মা।
ওই যে দাদা চলে যাচ্ছে গাড়ি নিয়ে। এই যে মিঠি, একদম ফ্রেশ ওয়েদার, চারিদিকে গ্রিন, কত ভালো লাগে।
ওই বিড়ালে, ওই যে বিড়াল, ওই যে, ওই যে, ওই
ওই যে আরো বেড়াল, হ্যাঁ কিছু করতে হয় না বেড়ালকে, কিছু করতে হয় না।
আরেকটা।
এই
এই দেখো আমি যে দুটো বানিয়েছি
চতুরা, আচ্ছা তোমরা দুজনে কি খেলছো?
ফেলে দিয়ে।
দেখি এদিকে এদিকে, ওম এদিকে তাকাও।
ইয়া আমি
আচ্ছা তোমরা তো ক্লে দিয়ে খেলছো, গুড বয় গুড গার্ল হয়ে গেছো তোমরা। বাহ,
ওই দোলনাতে করি।
যাবে তোমরা একটু এদিকে বেরু বেরু?
হ্যাঁ
চলো যাই, একটু বেরু করে আসি, চলো যাই,
ওই চল না, এটা নিয়ে যাবো আমরা, এটা নিয়ে যাবো।
চলো ক্লে নিয়েই যাই, চলো। যাবে? আমরা একটা জায়গায় যাবো, তোমরা কি যাবে? কোথায় যাবো আমরা?
মাছ আমরা মাছ নিতে যাবো।
চলো পুকুর পাড়ের থেকে ঘুরে আসি, যাবে?
এখানে
চলো পুকুর পাড় থেকে ঘুরে আসি। যাবে না একটু রেস্ট করবে?
যাবো।
চলো
এটা নিয়ে যাই,
চলো ওটা নিয়েই চলো, আসো।
এটা নিয়ে যাই।
এই যে আমরা এখন যাবো পুকুর পাড়ে, সেই মজা হবে। দাঁড়াও, টাটা।
টাটা।
চলো। এই যে আমরা এখন কোথায় যাবো মিঠি?
চল গু আছে।
আসো মিঠি, আসো, এদিকে তাকাচ্ছ না মিঠি।
বাহ বাহ, ভিডিও বানাইছে, কত তুই লাগছে এখানে।
ওয়াও কি দারুণ। আমরা এখন কি দেখবো? কি দেখবো আমরা এখন বলো? ইট বানানো দেখবো, সেই মজা।
মা এই লাইনের দাগে যেন না যায়।
হুম, লাইন লাইন করে যাবো, ওয়ান বাই ওয়ান।
দাঁড়াও, আমরা ওখানে বসাবো তারপরে।
হ্যাঁ, ও কি দারুণ পরিবেশ,
কে I
ছাগল।
কে I R A N Kiran.
আসো আসো আসো, চলো দেখি। দেখেছো দেখেছো কিভাবে বানাচ্ছে দেখো।
মামি বসবো।
বসো, ওই প্যাকেটের উপরে বসো। ইট বানানো দেখবে না?
ঠিক আছে, চলো বসি।
দেখো কি করে বানাচ্ছে। তোমরা যেরকম ক্লে দিয়ে বানাও, এই দেখো, দেখবে
বাহ,
দেখো।
চলো আমরা বসি, এখানে বসি। আমি একটু বালি নিয়েছি। না, আমার একটু বালি লাগবে।
কালকে কালকে স্নানের আগে খেলবে। চলো
মা
চলো চলো, এই সাইড দিয়ে যাই, এই যে এদিক দিয়ে যাই, চলো ওই ছায়াতে খেলবো, চলো আসো।
খেলবো। ওই ছায়া
হ্যাঁ ওই যে ছায়া আছে ওখানে, আসো, চলে আসো। মজা লাগে মিঠি এগুলো রাস্তা দিয়ে হাঁটতে?
এদিকে খেলবো,
এদিকে খেলবে? হ্যাঁ এই জঙ্গলে যায় না মা, এদিকে আসো।
খেলবো এদিকে খেলবো,
এখন মাঠের মধ্যে বসে কি করছে তোমরা? ক্লে দিয়ে বানাচ্ছ মাঠের মধ্যে বসে বসে, মজা লাগে না?
খেলে দিয়ে খেলতে। হ্যাঁ, এটা মাঠ নাকি?
হুম, এই যে মাঠ, চারিদিকে জঙ্গল।
হ্যাঁ, এটা তো মাটি,
হ্যাঁ এই যে চারিদিকে জঙ্গল, ওইদিকে ইট ভাটা, এদিকে পুকুর পাড়।
এটা তো মাটি, সবাই বল খেলে।
হ্যাঁ হ্যাঁ
এটা ফুটবল মাঠ।
হুম,
চলো আমরা একটু ফুটবল খেলি। আনছি আমরা
মজা লাগছে দুজনে?
প্রজাপতি। না না,
দুজনের খেলা পুরো জমে উঠেছে একদম, দারুণ ভাবে খেলা। কি কি বানালে তোমরা?
আমি বানাবো একটা এন।
ভূত।
হুম,
আচ্ছা
ও পারবে না বল।
বানাও, আমি একটু পুকুর পাড় থেকে ঘুরে আসি, তোমরা বানাও। হ্যাঁ
ঠিক আছে, যা।
এই যে পুকুরে একটা ভালো জিনিস আছে, কচুরিপানা আছে, ওই ফুলটা আমি নিয়ে আসবো মিঠির জন্য। মিঠি খুব খুশি হয়ে যাবে। তারা এটাকে নিয়ে আসি। মিঠিকে ডাকা যাবে না, কারণ দেখলে এক্ষুনি যাওয়ার জন্য বায়না করবে।
এই ফুল ও আলিপুরে দেখে পাগল হয়ে যায়, মা নেবো নেবার, এখানে কত ফুল। বাবু এই দেখো কি এনেছি তোমার জন্য, দেখো কত খুশি হয়ে যাবে এবার মিঠি। কি এটা বাবা, কি এনেছি তোমার জন্য?
হুম ফুল।
কি ফুল এটা বলো? কচুরিপানার ফুল। তুমি স্কুলে যাওয়ার সময় যে দেখো, তুমি যে বলো, ভালো লাগলো? আসো এদিকে আসো।
কোথা থেকে পেলাম?
ওই পুকুরে ছিল মা, এদিকে আসো বাবা। পানার ফুল এটা, কি ফুল এটা? কচুরিপানা, ভালো লাগছে? এগুলো শাক, এগুলো আমরা কালকে উঠাবো। হ্যাঁ, এই এইটা কিন্তু ওই যে মধু গাছ হয় না, তুমি যে মধু খাও সেই গাছ, এই গাছটাতেই মধু ফুল হয়। যখন বড় হবে কালকে আমরা এটা তুলবো। হ্যাঁ, এগুলো শাক আমরা বাড়িতে নিয়ে যাবো কালকে, ঠিক আছে?
কই আরো কই?
এখন তো ছোট ছোট, এটা তো বেবি গাছ এখন। চলো আমরা এখন বাড়ি যাই।
বল বানাচ্ছি আমি।
হ্যাঁ চলো চলো এখন আমরা বাড়ি যাই।
চল এবার বাড়ি।
এই যে পুরো সবুজে আমাদের পুকুর পাড় থেকে এখন যাচ্ছে, ওই যে ওরা ব্রিজের উপরে উঠে গেছে। এই যে আমি যাচ্ছি। এই যে আমাদের সব ধান পেকে গেছে। এই যে এই এইগুলো নিয়ে যাই, মিঠি খুব মজা পাবে, এগুলো দারুণ সুন্দর জিনিস। এই যে আমাদের বেগুন ক্ষেত, বেগুনের মধ্যে এখানে আছে তিল। ও বাবা, এই যে ধনিয়া পাতা হয়েছে, কালকে উঠাবো, বাড়ি নিয়ে যাব। এই যে ডাঁটা, এই লঙ্কা ক্ষেত, আর ওইগুলো মনে হয় রাঙা আলু। বাহ দারুণ। এই যে এখানে রাঙা আলু গাছ, এই যে বরবটি গাছ, এই যে এটা বরবটি গাছ, এই যে এটা পটল গাছ, এই যে ছোট্টটা।
ও ভাই
ওয়াও! ওয়াও!